আগামী জাতীয় সংসদে নির্ধারকের জায়গায় থাকবে এনসিপি, বললেন সারজিস আলম। বিস্তারিত সংবাদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামী জাতীয় সংসদে নির্ধারকের জায়গায় থাকবে এনসিপি। আজ সোমবার দুপুরে জয়পুরহাট জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে এনসিপির জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সারজিস আলম বলেন, সরকারি দল হিসেবে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব করবে, নয়তো শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করবে। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হিসেবে রাজনীতি করতে আসিনি। বাংলাদেশে যদি তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল থাকে এবং প্রথম ও দ্বিতীয় দলের ভোট কাছাকাছি হয়, তাহলে তৃতীয় দলই নির্ধারণ করে কে সরকার গঠন করবে। এনসিপি সেই তৃতীয় শক্তি হিসেবে আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শাপলা প্রতীক প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, যে নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তার প্রাপ্ত মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, সেই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না। এনসিপি প্রত্যাশা করে শাপলা প্রতীক পেয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। যদি শাপলা প্রতীক দিতে এনসিপির সঙ্গে অন্যায় করা হয়, তাহলে এই রাজপথে ও রাজনৈতিকভাবে তার জবাব দেওয়া হবে। আমরা শাপলা প্রতীকেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেব, সারজিস আলম বলেন। আগামী দুই মাসের মধ্যে জয়পুরহাট জেলা ও উপজেলার সব পর্যায়ের কমিটি গঠন শেষ করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলকে আরও শক্তিশালী করার কাজ চলছে। শাপলা প্রতীকের ব্যাপারে এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক বলেন, আমাদেরকে দেখাক, কোনো আইনের ভিত্তিতে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আইনজ্ঞদের সঙ্গে কথা বলেছি, শাপলা দিতে কোনো বাধা নেই। এই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্ত মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না। আমরা মনে করি এই নির্বাচন কমিশনের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। অন্য এক প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, জুলাই সনদ স্বাক্ষরের আগে সব রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য হওয়া দরকার ছিল, সেটা হয় নাই। যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছিল, আলোচনাটা তাদের মতামতের ভিত্তিতে এগিয়ে চলছিল, সব বিষয় স্পষ্ট করে স্বাক্ষর হওয়া দরকার ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার তাড়াহুড়া করে জুলাই সনদ স্বাক্ষর করল।